আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে আমরা যে লুঙ্গিগুলো অলরেডি হাটের থেকে সংগ্রহ করেছি এবং চৌতারের যে লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই 5-6 সপ্তাহ পর এই লুঙ্গিগুলো আমাদের কাছে মাসলাইজ কমপ্লিট করে চলে এসেছে। অনেকে অর্ডারও দিয়েছেন এবং তারা নেওয়ার জন্য বলেছেন। আমি তাদেরকে বলছি প্রতিনিয়ত যেহেতু আমাদের ভিডিও আপনারা দেখেন, আপনারা ভিডিও দেখে আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। তো আমাদের কাছে এই লুঙ্গিগুলো অলরেডি চলে এসেছে। যাদের প্রয়োজন বা যাদের ভালো লাগে পাইকারি হিসাবে কিনে নেবেন বা বিক্রি করার জন্য নেবেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। প্রতিটা পেটিতে হলো আপনার 10 পিস, মানে আড়াই থান। তো আড়াই থান করে হচ্ছে এলো আপনার 10 পিস। এই লুঙ্গিটা আমাদের নিজস্ব লেবেলে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু নামে এই লুঙ্গিগুলো, আমাদের লেবেলের নাম এটা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু লুঙ্গি হায়দারের। আমাদের এই যে ঠিকানাটা আপনার Haider Blog, বিক্রিকেন্দ্র সিরাজগঞ্জ, শাহজাদপুর, শিলমুন, টঙ্গী স্টেশন রোড। আমাদের একটি ছোটোখাটো শোরুম আছে, সেটা হলো শিলমুন টঙ্গী স্টেশন রোড, গাজীপুরে। তো যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গি সংগ্রহ করেন তারা তো চিনেন, এবং নতুন যারা হয়তো এখনও চিনেন নাই, এই যে খুব সফট কটন ভাই, খুব সফট সিরাজের এই মালগুলো করা, ঢাকার প্রসেস। তো আপনারা যারা আমাদের থেকে লুঙ্গি এখনও সংগ্রহ করেননি, আমাদের শোরুমে ইনশাল্লাহ চলে আসবেন। আপনারা আমাদের থেকে দেখে শুনে মালগুলো অবশ্যই কালেকশন করবেন। আমাদের দোকানে অলরেডি চলে এসেছে এই লুঙ্গিগুলো। যারা অনেকে আমার কাছে স্ক্রিনশট পাঠিয়েছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি। বাস এত বেশি খোলা দরকার নেই। দেখেন অত্যন্ত সুন্দর ডিজাইনের খুব সফট কটন এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি, যাদের প্রতিনিয়ত এই লুঙ্গিগুলো প্রয়োজন। বাসটা হয়ে যায়, আরেকটা খোলো। অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো। জাস্ট খটখটি তাঁত, আপনার খটখটি তাঁতের অরিজিনাল কপি লুঙ্গি এগুলো। এগুলো হচ্ছে চোতার লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর আর ভালো মানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। খোলা দরকার নেই। আরেকটা খোলো। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গি সংগ্রহ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গি, খুব সফট, প্রতিটা লুঙ্গি ভাই খুব সফট, নতুন নতুন আপডেট কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি। মাত্র এই লুঙ্গির রেটটা খুবই কম, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আর মূল বিষয়টা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে সরাসরি এসে দোকানে এসে লুঙ্গিগুলো সংগ্রহ করেন, কেনাতে কিন্তু ইনশাল্লাহ আরও বেশি জিতে যাবেন।
মাত্র 2000 টাকা 4 পিস এক থান লুঙ্গি আপনারা নিয়ে আপনাদের দোকানে নর্মালে ভালো রেটে বিক্রি করতে পারবেন। পাইকারি রেট এটা। আমি এই লুঙ্গিগুলো একসময় কিনেছিলাম 2400 টাকা থান, মানে কমপ্লিট করে, যারা কমপ্লিট করে আমার কাছে বিক্রি করেছিল, আমি 2400 টাকা থান এই লুঙ্গিগুলো কিনেছিলাম অনেক আগে। তো এখন আমি আপনাদেরকে এটা দিচ্ছি 2000 টাকা থান। আসলে এটা বোঝার মূল বিষয় হচ্ছে, আসলে আপনার বড় বড় কোম্পানি বা বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি যারা, তাদের খরচ অনুসারে তারা কিন্তু আসলে সেরকমই লাভ করে। আর আমাদের মতো ছোটোখাটো প্রতিষ্ঠান, আমাদের খরচটাও কম, আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে লাভটা সীমিত করে যদি আপনাদেরকে একটু ভালো কোয়ালিটি দিতে পারি, আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই লুঙ্গি সংগ্রহ করবেন। কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন আইটেম আনার চেষ্টা করি এবং নিজেদের চেষ্টায় আমরা একটু লাভ কম করার চেষ্টা করি, যাতে করে আপনারা কোথাও না ঠকে যান। কারণ প্রত্যেকটা লুঙ্গি কিন্তু অত্যন্ত সুন্দর, ডিজাইনগুলো খুবই ভালো। আমি নিজে চয়েস করে এই লুঙ্গিগুলো কালেকশন করা, আর এবং আপনাদেরও চয়েস হবে। যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা যদি কেউ 4 পিস নিতে চান ইনশাল্লাহ পাঠাবো। তবে 2000 টাকা এবং আপনার কুরিয়ার সার্ভিসের যে ভাড়াটা সেটা দিতে হবে, সেটা আমি অগ্রিমই নিয়ে থাকি। আর যারা নতুন তারা হয়তো একটু মানে অন্যরকম, শুধু যদি আপনারা মিনিমাম 500 টাকা পাঠান তাহলে আমি 2 পিস বা 4 পিস লুঙ্গি আপনাদের কাছে পাঠাবো। আর যারা আমার পরিচিত মানুষ তারা কিন্তু আমাকে পুরো টাকাই দিয়ে দেন, কারণ আমার সাথে তারা পূর্ব পরিচিত, তারা কিন্তু এই ব্যাপারটা খুব সহজ। আর নতুন যারা তারা ওখানে হয়তো বুঝবেন না। আর আমার দোকানে চলে আসতে ইনশাল্লাহ একটু ভালো হয়। আমি আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি মাত্র 2000 টাকা থান 4 পিস। খুলো মানে আপনাদেরকে প্রতিনিয়ত আমরা যে সকল লুঙ্গির ভিডিও দিয়ে থাকি, যাদের আসলে ভালো কিছু সংগ্রহ করার ইচ্ছা বা ভালো কিছু বিক্রি করার ইচ্ছা, শুধু আপনি যদি নামি দামি কোম্পানির নামের উপরে চলেন তাহলে কিন্তু হয় না। দেখেন, এটা যদি আজকে আমি একটা অন্য সিল লাগাতাম তাহলে এটা আসলে 2 নাম্বারই হয়ে যেত। আমার নিজস্ব প্রোডাকশনে আমি নিজস্ব লেভেল দিয়ে আপনাদেরকে লুঙ্গি বিক্রি করতেছি। অতএব আপনাদেরকে যাতে আপনারা আমাদের কাছ থেকে পণ্যটা নিয়ে কম্পেয়ার করবেন বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির সাথে, কারণ তারাও বিক্রি করে আমরাও বিক্রি করি। আমাদের লেভেলের নতুন একটা লেভেল হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর নামে এই লুঙ্গির লেভেলটা আমরা লাগিয়েছি, একজন সাহাবীর নামে। এবং আপনাদেরকে যাতে এই লুঙ্গিগুলো নিয়ে আপনারা যাতে মোটামুটি পরে বুঝেন যে না কোয়ালিটি আমরা ভালো দিচ্ছি, তো আমাদের এই লেভেলটার নামে কিন্তু আমরা এই লুঙ্গিগুলো বের করব আশা করি। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমরা ভালো ভালো কোয়ালিটি দিব। মাত্র 2000 টাকা থানে এই লুঙ্গিগুলো দিচ্ছি।
আরও কম দামি, বেশি দামি লুঙ্গি আমাদের কাছে আছে। যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গি চান, খুব সফট লুঙ্গিটা, খুব সফট, প্রতিটা লুঙ্গি খুব সুন্দর, প্রতিটা লুঙ্গি খুব সুন্দর। মাত্র 2000 টাকা থান, 500 টাকা পিস। এর চেয়ে তার ভালো কি হতে পারে? কারণ আপনারা যদি আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করেন, কোনো লুঙ্গিতেই কিন্তু আপনারা ঠকবেন না। প্রতিটা লুঙ্গি কিন্তু খুব ভালো এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র 500 টাকা পিস। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। তো আমাদের এই WhatsApp imo number 01715865738। Light colour, deep colour সব ধরনের লুঙ্গি আমাদের কাছে আছে। যারা আমাদের কাছ থেকে লুঙ্গি প্রতিনিয়ত নেন, প্রতিনিয়ত লুঙ্গি যারা আমাদের কাছ থেকে নেন, তারা কিন্তু ভালো কিছু পাচ্ছেন আমাদের কাছে। কারণ আমরা খুব সফট কটন এবং ভালো কোয়ালিটি এবং ঢাকার প্রসেস মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, বাজারজাত করছি। কেন নয়, কারণ আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি। আসলে আমাদের লেভেলের পরিচিতি তেমন একটা নেই, তবে আমরা অনেক দিন যাবৎ মার্কেটে কাজ করছি। এখানে আমাদেরকে হয়তো কিছু লোক চিনেন, কিন্তু আমি বলবো যে আপনারা আমাদের কাছ থেকে একটা লুঙ্গি কিনবেন 500 টাকা দিয়ে, আর একটা বড় কোম্পানির এই লুঙ্গিটা কিনবেন আরও অনেক বেশি দামে দিয়ে, কিন্তু সুতার মান কোয়ালিটি সবই সেম হবে, শুধু লেভেলটা পরিবর্তন হবে। আমাদের নিজস্ব লেভেলের পরিচিতি খুবই কম, কিন্তু ইনশাল্লাহ এভাবে থাকবে না, পরিচিত আমরা একদিনও হব। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের লুঙ্গি আছে। যারা আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করতে চান চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। প্রতিনিয়ত আমরা অনেক সুন্দর সুন্দর আপডেট কালার, আপডেট লুঙ্গি এবং ভালো ভালো মানের লুঙ্গিগুলো আমরা বিক্রি করছি। প্রতিনিয়ত আমাদের কাছে এখন নতুন নতুন লুঙ্গি আসবে। আমাদের কাছে টিকা লুঙ্গি, যেটা মার্কেট প্রাইস অনেক বেশি, আমরা একটু কম রেটেও বিক্রি করছি। টিকা অনেকগুলো কালেকশন আছে, যাদের ভালো লাগে, এবং দুতার এবং চাস্কিয়ার খটখটি এবং চিকন সুতার এবং লাইট ডিপ কালার সব ধরনের লুঙ্গি আমরা বিক্রি করি। আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করবেন তো সরাসরি যোগাযোগ করবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun. প্রতিটা পেটিতে আমরা দিচ্ছি আপনার 10 পিস, 10 থান। তো আমাদের পার্সেলগুলো পেটি পেটি হয়, কিন্তু ছোটো পার্সেল আমরা এগুলো খুব কম করি। যারা 4 পিস, 8 পিস, 6 পিস নেন, এই যে দেখেন এরকম ছোটো পার্সেলটা আমরা খুবই কম করি। তো এটাও মনে করেন ঢাকার বাইরে যাচ্ছে, ধরেন এই যে এরকম পার্সেলটা আমরা খুব কম করি। তো আমরা এখন এরকম পার্সেল অলরেডি শুরু করছি, কিন্তু এগুলো একটু ঝামেলা। যারা পাইকারি বেশি লুঙ্গি নেন তারা কিন্তু আসলে বেশি সমস্যা হয় না, কথা বলতে হয় কম। আর যারা 2 পিস 4 পিস নেন তাদের সাথে বেশি কথা বলতে হয়। তো ইনশাল্লাহ ভিডিও দেখার পর যার ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।